আচমকা বদলে যাবে আবহাওয়া, চার জেলা কাঁপিয়ে আসছে বৃষ্টি, বাদ যাবে না কলকাতাও। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকের আবহাওয়ার বিশেষ আপডেট নিয়ে। ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা চার জেলায়। আগামী এক থেকে দু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সতর্কতা বজ্রপাতেরও। সপ্তাহান্তে রাজ্যের ফের বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া অফিস জানাচ্ছে, চলতি সপ্তাহে কলকাতা সহ বাংলার সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শক্তি হারিয়ে আরও দুর্বল হয়েছে নিম্নচাপ। পশ্চিমবঙ্গের থেকে ক্রমেই দূরে সরে যাচ্ছে সেটি, তবুও বঙ্গে বৃষ্টি চলবে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। উত্তরবঙ্গেও আজ বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গেও শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এবং সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় মূলত মেঘলা আকাশ এবং বৃষ্টির সম্ভাবনা বাড়বে। আজ বৃহস্পতিবার কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা। শনিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে।